বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে চুপচাপ পরিশ্রম কীভাবে করবেন সে বিষয়ে 5টি গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে। জীবনের বড় স্বপ্ন, লক্ষ্য আর সফলতা পেতে হলে কি করতে হয়, কোথা থেকে শুরু করবেন এবং কখন আপনি বুঝবেন যে আপনি সঠিক পথে আছেন, এই সব প্রশ্নের উত্তর আজকের ভিডিওতে আপনারা পাবেন। তবে হ্যাঁ, এটা মনে রাখবেন যে সফলতার একমাত্র রাস্তা নয়, অনেক পথ আছে, কিন্তু চুপ করে পরিশ্রম করে যাওয়ার একটা বিশেষ গুরুত্ব রয়েছে, যার সাথে যে কোনো কষ্ট ও ত্যাগ শেষ পর্যন্ত আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি নিজেকে কখনো ভাবেননি। তাহলে চলুন শুরু করি। প্রথমেই আসুন জেনে নিই সফলতার আসল সংজ্ঞা। সফলতা বলতে কি বুঝি সেটা জেনে নিই। বন্ধুরা, সফলতা শুধুমাত্র অর্থ বা জনপ্রিয়তা পাওয়া নয়। সফলতা মানে নিজের লক্ষ্য অর্জন করা, জীবনে শান্তি, সঠিক দিশায় চলা এবং নিজের কর্মে আস্থা রাখা। সফলতা একটি প্রক্রিয়া যেখানে প্রতিটি পদক্ষেপের সাথে একটি গল্প জড়িত। আপনার পরিশ্রম, সময়, ধৈর্য এবং আত্মবিশ্বাস, এই সব মিলেই সফলতার ভিত তৈরি হয়। তবে হ্যাঁ, এখন প্রশ্ন হলো যে পরিশ্রম কেমন করতে হবে। আপনি কি ভাবছেন যে আপনার সারাদিন যদি শুধু মিটিং আর পরিকল্পনায় ব্যস্ত থাকে তবে সেটা কি যথেষ্ট? না বন্ধু, সেটা যথেষ্ট নয়। সফলতার পথে শুধু কাজের পরিমাণ নয়, কাজের গুণগত মান গুরুত্বপূর্ণ। তাই চুপ করে পরিশ্রম করে যাওয়া এটিই আসল চাবিকাঠি। নাম্বার 2, চুপ করে পরিশ্রম করে যাওয়ার গুরুত্ব। আপনারা সাফল্য অর্জনকারী মানুষদের দেখেছেন, তাদের মধ্যে অনেকেই খুব শান্ত ও নিরিবিলি প্রকৃতির হয়। তারা অল্প কথায় নিজেদের কাজ করে যায়। এরা কখনোই অযথা প্রচারণায় সময় নষ্ট করে না, বরং তারা জানে যে শব্দের চেয়ে কাজের গুরুত্ব অনেক বেশি। সাফল্যের জন্য কোনো হালকা বা দ্রুত পথ নেই। এটি একটি দীর্ঘ প্রক্রিয়া, যার মাঝে আপনি একদিন বুঝবেন আপনি যে সঠিক পথে হাঁটছেন সেটি অনেক মূল্যবান। একজন সফল ব্যক্তি, যার নাম আমরা অনেকেই জানি না, কিন্তু সে তার ব্যবসার কাজ ছোট করে শুরু করে। শুরুতে তাকে অনেক বাধা, ব্যর্থতা এবং হতাশার সম্মুখীন হতে হয়, কিন্তু সে কখনোই বেশি আলোচনা বা প্রচারণায় সময় নষ্ট করেনি। সে প্রতিদিন নিজে পরিশ্রম করেছে, দিনরাত কাজ করে গেছে এবং এটা মনে রেখেছে কাজের প্রতি আগ্রহ এবং লক্ষ্য নির্ধারণই আসল। নাম্বার 3, চুপ করে পরিশ্রম করার সঠিক কৌশল। বন্ধুরা, চুপ করে পরিশ্রম কীভাবে করবেন সেজন্য আপনাদের কিছু সঠিক টিপস ফলো করতে হবে। প্রথমে একটি লক্ষ্য স্থির করুন যে আপনি কি চান, জীবন থেকে কি কি অর্জন করতে চান। যদি লক্ষ্য স্পষ্ট না থাকে তবে পরিশ্রম করা শুধুমাত্র সময় নষ্ট করা।
নাম্বার 2, ছোট পদক্ষেপ নিন। বড় লক্ষ্য অর্জন করতে হলে ছোট ছোট পদক্ষেপ নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন কিছু না কিছু কাজ করুন যা আপনার লক্ষ্যকে সামনে নিয়ে যাবে। নাম্বার 3, সময় বরাদ্দ করুন। প্রতিদিনের সময়কে আপনার কাজে মনোযোগী হতে হবে। 1 থেকে 2 ঘন্টা আগ্রহের সাথে কাজ করলে আপনি তার ফল নিশ্চয় পাবেন। নাম্বার 4, নিজেকে প্রেরণা দিন। পরিশ্রমের মাঝে অনেক সময় ক্লান্তি আসবে, তাই নিজেকে প্রেরণা দিতে হবে, কিন্তু আপনি হাল ছাড়বেন না। নাম্বার 5, অফলাইনে সময় কাটান। সামাজিক মাধ্যম বা অন্যান্য অসঙ্গতি থেকে দূরে থাকতে হবে। অফলাইনে কিছু সময় কাটানো আপনাকে আরও মনোযোগী ও কাজের প্রতি ইন্টারেস্টিং করে তোলে। নাম্বার 6, বিরতি নিন, কিন্তু কখনো থামবেন না। পরিশ্রমের মাঝে বিরতি নেওয়ার প্রয়োজন আছে, তবে থামা নয়। বিরতি মানে বিশ্রাম, যা আপনাকে আরও শক্তি ও প্রেরণা যোগাবে। এবার আসুন মেইন পয়েন্টে। পয়েন্ট নাম্বার 4, ধৈর্য এবং মনোবল। পরিশ্রমের সবচেয়ে বড় দিক হলো ধৈর্য। সফল হতে গেলে আপনার অনেক সময় সঠিক ফল পেতে লাগবে। কেউ কেউ সফল হয় একটু দ্রুত, আবার কারোর অনেকটা সময় লেগে যায়। তবে সবচেয়ে বড় বিষয় হলো কখনোই নিজের পথে থামবেন না। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে মনোবল। আপনার মনোবল যদি শক্তিশালী না থাকে তাহলে আপনি যতই পরিশ্রম করুন না কেন তার ফল পাবেন না। এটা মনে রাখবেন যে সঠিক সময়ে সঠিক কাজ করা এবং ধৈর্য ধরে কাজ চালিয়ে যাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। নাম্বার 5, সফলতার পেছনে থাকা দৃঢ়তার গল্প। আমরা অনেক সময় সফলতা দেখি, কিন্তু তার পিছনে যারা পরিশ্রম করছেন তাদের কথা ভাবি না। আপনারা যদি অনেকে দেখেন যে তারা সফল, তারাও সবাই একসময় চুপ করে পরিশ্রম করেছেন, কখনো তাদের পরিশ্রমের প্রশংসা হয়নি, কিন্তু একদিন যখন তাদের পরিশ্রমের ফল এসেছে তখন সেটা সবাই দেখেছে। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা যদি কিছু শিখতে পারেন তবে সেটা হলো সাফল্য আসে ধৈর্য এবং চুপ করে পরিশ্রম করে যাওয়ার মাধ্যমে। আপনার লক্ষ্য স্থির করুন এবং পরিশ্রম করুন, সবশেষে সফলতা আপনার কাছে আসবে। তবে হ্যাঁ, এটা মনে রাখবেন, সাফল্যের রাস্তা কখনো সহজ হয় না, কিন্তু আগ্রহ, ধৈর্য এবং পরিশ্রমের মাধ্যমে আপনি যে কোনো বাধাকে জয় করতে পারবেন। বন্ধুরা, যদি মনে হয় যে এই ভিডিওটি আপনাদের কাজে আসবে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং Subscribe করবেন। ধন্যবাদ।